সো গাইজ, আজকের ভিডিওটা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো কি ধরনের হতে চলেছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা একদম আলাদা হবে, আজকের ভ্লগটা পুরোপুরি আলাদা। তো আগে থেকে কিছুই বলছি না, তো চলো যত যাবে তত বুঝতে পারবে। তো চলো এখন ডিউটি বেরোই। এখন আমি কাটাবাগান মোড়ে দাঁড়িয়ে আছি বাসে ওঠার জন্যে। তো আমি এখন বাস স্ট্যান্ডে নামলাম, বাসে ওঠার পর এবার যাব আমার ডিউটির কাছে। তো আমি তো এখন ডিউটির স্থানে পৌঁছে গেলাম আমার ডিউটিতে, মানে লেক ভিউ হসপিটাল পুরনো নাম, আর নতুন নাম হচ্ছে Baharampur health care private limited. তো এখন চলে এসেছি। এখন কিছুক্ষণ ডিউটি করার পর আমি কোথায় যাব তোমাদেরকে দেখাবো। এই যে ফ্রেন্ড দেখতে পাচ্ছ গাড়ি, টোটো, এবং টোটোর উপরে মাইক বাঁধানো আছে। আর আমাদের Baharampur health care private limited থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। তো এখন প্রচার করতে লেগেছি।
আজই চলে আসুন এবং হ্যান্ডবিলটি সংগ্রহ করুন। আজকের পরীক্ষা আগামী দিনের সুরক্ষা। লেকভিউ হাসপাতাল।
সারাদিনে ব্লগের মুখ দেখা হয়নি। তো যাই হোক, আমি সারাদিনে কি করছি, হসপিটালে ঢুকেছি ডিউটিতে, তারপরে বেরিয়ে গেছি মাইকে না অ্যাকচুয়ালি টুকটুকে প্রচার করতে হবে, হ্যান্ডবিল বিলি করতে হবে, তো সেই কাজ করছি। তো একটা দেখতে পাবা আমি যে হ্যান্ডবিল বেলাচ্ছি, আর তার মধ্যেও হসপিটাল থেকে ফোন আসছে যে এই কাজটা ওই কাজটা হেনা তেনা। তো যাই হোক, এখন বেজে গেল, সারাদিন কাটিয়ে দিলাম টোটোর উপরে। 4টে বাজছে এখন, 8টায় ডিউটি ঢুকেছি। টোটোতে ঘুরে বেড়ানো আজকাল কাজ হয়ে যাচ্ছে ডিউটি। আগে বাবা মারা বলতো তার জন্য সারাদিন টোটো করে ঘুরে বেড়াগা, আর এখন টোটো করেই ঘুরে বেড়াচ্ছি। কি অবস্থা হয়ে গেছে মুখের। আর শুধু অফিসারের গাড়ি, নেতার গাড়ি। এখন বাজে 6টা, আর এখন আমি বেরোচ্ছি ডিউটি থেকে। সেই 8টার আগে ঢুকেছি আর এখন বেরোচ্ছি ডিউটি থেকে। কি অবস্থা দেখে নাও। আমাদের হরিহরপাড়া লাইনের বাস কই গো? ওই তো প্রিয় বাস, এই তো আশা বাস। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।